বিসমিল্লাহির রহমানির রহিম। অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন বছরের তোমাদের দিয়ে আসছি এবং আমার সাজেশনগুলো কিন্তু প্রতি বছরই অনেক অনেক বেশি কমন থাকে এবং আশা করছি অনার্স দ্বিতীয় বর্ষের যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আছো তোমাদেরও সাজেশনটা কমন থাকবে। যারা ইংরেজি সাবজেক্ট আছে কিন্তু সব ডিপার্টমেন্টের জন্যই এই সাবজেক্টটি সব ডিপার্টমেন্টের আমার কাছ থেকে নিতে পারবে, কিন্তু বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্টুডেন্ট ছাড়া অন্য কেউ আমাকে নক না করলেই হবে। তো রাষ্ট্রবিজ্ঞানের যে স্টুডেন্টরা আছো তোমাদের জন্য প্রতি বছরের ন্যায় এবছর আমি সাজেশনগুলো খুব সুন্দরভাবে তৈরি করেছি। দেখতে পাচ্ছ ইংরেজি সাজেশনটা কম্পালসরি তোমাদের 221109 সাবজেক্ট কোড, এই সাবজেক্টটা 100 মার্কের পরীক্ষা হয় এবং খুব সুন্দরভাবে সাজেশনটা তোমাদের জন্য তৈরি করা আছে। তোমরা যারা নিতে চাও খুবই দ্রুত যোগাযোগ করে, এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে প্রতি বিষয়ে 100 টাকা বিকাশ নগদ 01754771072 পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে হবে। সকল বিষয় একসাথে নিতে হলে 7টা সাবজেক্ট 500 টাকা সেন্ড মানি করলেই হবে, আর আলাদা আলাদা করে নিলে 7টা সাবজেক্ট কিন্তু 700 টাকা পড়ে যাবে। তাই তোমরা খুব দ্রুত সব সাবজেক্টগুলো নিয়ে নাও। তোমরা দেখতে পাচ্ছ ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন যে সাবজেক্টটি রয়েছে এটা হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এই সাবজেক্ট কোডটা হচ্ছে 221901। এই সাবজেক্টটা খুব সুন্দরভাবে তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এবং রচনামূলক অংশ সহ তৈরি করা আছে এবং সাজেশনের আগে তোমাদের বলা আছে বিস্তারিত কিভাবে তোমরা সাজেশনটা নিতে পারবা। প্রতি পত্র প্রতি বিষয় নিলে 100 টাকা করে। বিকাশ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সেম 01754771072, বিকাশ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই। তোমরা দেখতে পাচ্ছ যে এই সাবজেক্টটা খুব সুন্দরভাবে তৈরি করা এবং কি কি সাবজেক্ট রয়েছে একটু সাবজেক্টগুলো আমি বলে দিচ্ছি। ব্রিটিশ ভারতের রাজনীতি ও সাংবিধানিক উন্নয়ন, বাংলাদেশের রাজনীতি ও অর্থনীতি এবং রাজনীতি ও উন্নয়নে নারী, প্রাচ্য রাষ্ট্রচিন্তা, বাংলাদেশের সমাজবিজ্ঞান, বাংলাদেশের অর্থনীতি এবং ইংরেজি আবশ্যিক যে সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টই রেডি আছে, যে কোনো মুহূর্তে তোমরা নিতে পারবে। তো ক বিভাগের যে সাজেশনগুলো রয়েছে আমি এই সাবজেক্টটা একটু তোমাদের এই যে ব্রিটিশ ভারতের সাংবিধানিক উন্নয়ন এই সাবজেক্টটা তোমাদের একটু ফ্রিতে আমি সবগুলো স্কোর করে দেখাচ্ছি, এটা তোমরা সবাই একটু দেখে নাও যে আমার সাজেশনটা কিভাবে মূলত তৈরি হয়, তোমরা একটু জাস্ট বোঝার জন্য যারা নতুন অবস্থায় রয়েছে তোমাদের অবশ্যই অনেকেই জানো না, তাই অবশ্যই এটা একটু জানতে হবে। আর যারা অনেক আগে থেকে আমার সাজেশনগুলো পড়ে আসতেছে, বিশেষ করে তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিচ্ছ তোমরা কিন্তু এইচএসসি পরীক্ষা আমার সাজেশনটা সম্পূর্ণ তোমরা ক্লাস করেছো অসংখ্য স্টুডেন্ট, এই সেই ব্যাচই কিন্তু এবার এইচএসসি এবার কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবে। তাই আশাবাদী আমি তোমরা কিন্তু অনেকেই আমার কাছে সাজেশন সংগ্রহ করেছো এবং যারা জানো না তোমরা খুব দ্রুত সংগ্রহ করে নাও। তো দেখতে পাচ্ছ যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া হয়েছে এবং এইগুলো পড়লে যথেষ্ট, বেশি তোমাদের আর পড়তে হবে না। এখান থেকেই তোমরা 10টা তোমাদের পরীক্ষা লিখতে 10টাই কমন পাবা। আর তারপরে হচ্ছে তোমাদের যে অতি সংক্ষিপ্ত প্রশ্নের পর যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে সাজেশনটা তৈরি করা আছে।
সেটাও তোমাদের আমি এখনই এই এক ভিডিওর ভিতরে সবকিছু আমি দেখিয়ে দেবো। তো আমাদের এখানে হচ্ছে 90টা দেওয়া হয়েছে, 90টা অতি সংক্ষিপ্ত। এই 90টা অতি সংক্ষিপ্ত বললে বাইরে আর পড়তে হবে না। তারপরে হচ্ছে তোমাদের যে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো 99% গুলো বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, এগুলো পড়তে হবে। আর 95% গুলো না পড়লে চলবে, তবে মোটামুটি দেখে যাওয়া। এখানে দেখতে পাচ্ছ খ বিভাগের যে প্রশ্নগুলো, 1 নম্বর হচ্ছে বারাসাত বিদ্রোহ কি, 2 নম্বরে পাঠশালা বন্দোবস্ত কি, ফকির বিদ্রোহ কি, এইগুলো তোমরা অবশ্যই দেখে নাও যে এইগুলো, এবং প্রয়োজন পড়লে তোমরা খাতায় নোট করে নাও উঠিয়ে, তোমরা খুব সুন্দরভাবে এগুলো পড়ে যাবে, এর বাইরে কিছু পড়তে হবে না, এখান থেকে তোমরা শতভাগ কমন পাবা। এখানে 14টা কিন্তু দেখা যায় 95% বাদ দিলে সর্বোচ্চ 11-12টা থাকে, এগুলো পড়লে এখান থেকে তোমরা 6-7টা কমন পাবা, 5টা প্রশ্ন উত্তর করতে হয়। খ বিভাগ গেল, তারপর হচ্ছে গ বিভাগ। গ বিভাগের রচনামূলক প্রশ্ন দেখতে পাচ্ছ, রচনামূলক প্রশ্ন কিন্তু এখানে দেওয়া হয়নি, মাত্র 14টা দেওয়া আছে, এখানে দেখে নাও। 95% গুলো না পড়লেও চলবে, মোটামুটি ধারণা নিয়ে যাবা। তারপরে হচ্ছে এই দেখতে পাচ্ছ সবগুলো মোটামুটি নোট খাতায় উঠিয়ে নাও প্রয়োজন পড়লে। খুব সুন্দরভাবে কিন্তু সাজেশনটা তৈরি করা। এভাবে প্রতিটি সাজেশনের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ তৈরি করা আছে। খুব দ্রুত সাজেশনটা সংগ্রহ করে পরীক্ষার মধ্যে তোমরা প্রিপারেশন নিতে পারবা, কারণ পরীক্ষার মধ্যে যে বন্ধ রয়েছে তার মধ্যে তোমরা কিন্তু প্রস্তুতি নিতে পারবা। কারণ আমার সাজেশন খুবই সংক্ষিপ্ত আকারে হয়ে থাকে, এটা মূলত 2-3 দিন মোটামুটি পড়লেও ভালো রেজাল্ট করা সম্ভব। আর মোটামুটি ফার্স্ট ক্লাস প্লাস তোমরা যে মোটামুটি ভালো পয়েন্ট রাখতে চাও, সেটার জন্য একটু বেশি আগে থেকেই পড়া দরকার। তাই একটু আগে থেকেই যারা নিয়েছো তারা তো অবশ্যই বেনিফিট পাবা। আর এখনো তোমরা সময় আছে, তোমরা এখনই নিয়ে নাও। এখনই নিয়ে নিলে তোমরা এই যে সময়টা আছে সে তার ভিতরে এটা অবশ্যই কমপ্লিট করতে পারবা। এভাবে কিন্তু এই বাংলাদেশের যে ব্রিটিশ সাম্রাজ্যের উন্নয়ন এই সাবজেক্ট দেখালাম। তারপরে হচ্ছে আমি বাকি সাবজেক্ট গুলো মোটামুটি তোমাদের ধারণা দিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ বাংলাদেশের রাজনীতি অর্থনীতি সাবজেক্টটাও খুব সুন্দরভাবে তৈরি করা আছে এবং অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন সবগুলো কিন্তু রেডি করা আছে। এভাবেই খুব সুন্দরভাবে এখানে রচনামূলক 15টা দেওয়া আছে, বা 95% গুলো বাদ দিলে বেশি এটা কিন্তু থাকবে না এখানে। তারপরে হচ্ছে তোমাদের প্রাচ্য রাষ্ট্রচিন্তা যে সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা আছে। অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক সহ সবগুলো অংশের সাজেশন তৈরি করা আছে। এবং বাংলাদেশের অর্থনীতি সাবজেক্টটাও কিন্তু অনেক কঠিন মনে হয় তোমাদের কাছে, এই সাবজেক্টটা খুব সুন্দরভাবে গোছানোভাবে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক অংশে তৈরি করা আছে। এখানে কিন্তু তোমাদের কিন্তু ক খ দুইটা অংশ অ্যাড করে আসতে পারে, সেজন্য এভাবে আমি তোমাদের জন্য তৈরি করেছি। এবং সমাজবিজ্ঞান, বাংলাদেশের সমাজবিজ্ঞান যে সাবজেক্টটি রয়েছে এটাও কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের জন্য ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ সহ তোমাদের জন্য তৈরি করা আছে। তারপরে হচ্ছে রাজনীতি উন্নয়নের নারী, এই সাবজেক্টটাও খুব সুন্দরভাবে তোমাদের জন্য আমি তৈরি করেছি। এই সাবজেক্টটাও তোমরা অবশ্যই এই সাবজেক্টটা তোমরা গুরুত্ব দিয়ে পড়বে। এই সাবজেক্টটা মোটামুটি সহজ রয়েছে, তাই এই সাবজেক্টটা অবশ্যই ভালো করতে হবে তোমাদের। তারপরে ইংলিশ সাবজেক্টটা তোমাদের জন্য আমি খুব সুন্দরভাবে তৈরি করেছি। রিটেন, মূলত রিটেন অংশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর গ্রামার অংশের জন্য মূলত বিগত সালগুলো দেখা যাচ্ছে যে অ্যানালাইসিস করে তোমরা পড়লে খুব ভালো করতে পারবা। সেভাবেই আমি সাজেশন তৈরি করেছি। তোমরা খুব দ্রুত সাজেশনটা কমপ্লিট করার জন্য, সবগুলো সাবজেক্টের সাজেশন নেওয়ার জন্য অবশ্যই তোমরা যোগাযোগ করবে। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ 01754771007, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট বিকাশ এবং নগদ, এই অ্যাকাউন্টটি তোমরা লেনদেন করে তোমরা অবশ্যই নিতে পারবা সাজেশনটা। প্রতি বিষয়ের জন্য 100 টাকা এবং সকল সাবজেক্ট 500 টাকা, আর আলাদা আলাদা করে 7টি সাবজেক্টের জন্য 700 টাকা। তো 01754771072 এই বিকাশ নাম্বারে তোমরা সেন্ড মানি করে যে কোনো মুহূর্তে মেসেজ করলেই, হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করলে হবে। এবং সাবজেক্ট যে সাবজেক্টে নিতে চাও সাবজেক্টের নাম লিখে দিলেই সাথে সাথে তুমি হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল আকার পেয়ে যাবে এবং পিডিএফ ফাইলটা সম্পূর্ণ এভাবেই ওপেন হবে তোমার মোবাইলে এবং খুব সুন্দরভাবে এভাবেই তোমরা স্ক্রল করে মোবাইল থেকে জুম করে জুম আউট করে তোমরা এখান থেকে মোবাইল থেকেই পড়তে পারবে। আর চাইলে তোমরা প্রিন্ট আউট করেও কম্পিউটার দোকান গিয়ে প্রিন্ট আউট করেও তোমরা কিন্তু সাথে নিয়েও পড়তে পারবে। তো তোমাদের সুবিধার্থে যে কোনো কিছু তোমরা করতে পারবা। তাই খুব দ্রুত সাজেশনটা নিয়ে তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের শুভকামনা রইল তোমরা কিভাবে পরীক্ষা দিবে। তোমাদের পরীক্ষা 2 তারিখ শুরু হতে যাচ্ছে, 2 জানুয়ারি। তোমাদের পরীক্ষার একটা পরামর্শমূলক ভিডিও আমি খুব দ্রুত তোমাদের আপলোড দিব, কিভাবে তোমরা লিখবা পরীক্ষা হলে, কিভাবে তোমরা সম্পূর্ণ একটা গাইডলাইন দিক নির্দেশনামূলক ভিডিও আমি খুব দ্রুত দিব এবং খুবই দ্রুত তোমরা সাজেশনগুলো কমপ্লিট করে একটা প্রপার প্রস্তুতি নাও, যেহেতু সময় বেশি এটা নাই। তো ভালো থাকো, ধন্যবাদ সকলকে।